ইয়েগুলো উপর সাইডে এখানে এসির ব্যবস্থা আছে, যার জন্য হাজী সাহেবরা কষ্ট কিছুটা হলেও কম পায়।
এটা হচ্ছে মিনা, আর এটা হচ্ছে মিনা।
আব্রাহার হস্তি বাহিনীর কথা শুনছেন না? আব্রাহার হস্তি বাহিনীকে যেখানে আবাবিল পাখিরা পাথর মেরে ধ্বংস করে দিয়েছিল, সেই জায়গাটাও আমরা দেখব। সেই জায়গাটা খুব সামনেই চলে আসছি আমরা, এটা দেখে তারপরে আমরা দেখব ইসমাইল আলাইহিস সালামের যেখানে কোরবানি করেছিল সেই জায়গাটা আমরা দেখবো ইনশাআল্লাহ। এটাকে বলা হয় ওয়াদি মাহসার, হ্যাঁ, মানে যেটা অভিশপ্ত জায়গা, যেখানে পাথর মেরে আব্রাহার বাহিনী হস্তি বাহিনীকে পরাস্ত করেছিল আবাবিল পাখি দ্বারা, সেই জায়গাটা আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই দেখব। এই যে ঘেরা আছে দেখেন, ওই যে ভিতরে ঘেরা আছে ডান সাইডে, ওই জায়গাটা হলো সেই জায়গা।
হুম,
হ্যাঁ, হুম, ওয়াদি মাহসার।
ये जगह है वादी मैसला।
হ্যাঁ, এটা আমরা ক্রস করলাম। আর এই যে অরিজিনাল মিনা কিন্তু এখান থেকে শুরু। এই যে সাইনবোর্ড দেখেন, মিনা আমরা এক্সটেনশন মিনা থেকে এখন অরিজিনাল মিনা, এটা হলো মূল মিনা।
আমরা এখন মিনাতে আছি, মিনাতে।
রুকু, হ্যাঁ, দু মিনিট অ্যাটেনশন সবাই। এখন কবর কোরবানির জায়গাটা আমরা দেখবো। হ্যাঁ, হাতের বামে খেয়াল করেন, হাতের বামে, হাতের বামে দেখেন ওই যে পাহাড়ের উপরে একটা টিলার মতো দেখা যাচ্ছে না, উপরে একটু ফুটা আছে, এই সেই জায়গা যেখানে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য নিয়ে এসেছিল এবং কোরবানি করেছিল, কিন্তু কোরবানি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হুম, হয় না।
হ্যাঁ,
এই যে হ্যাঁ, এই যে ছোট্ট
দেখছেন ওই যে ছোট্ট একটু গম্বুজের মতো দেখা যায়, এইটা হলো সেই জায়গা।
এই যে এটা, এটা
পাহাড়ের উপরে খেয়াল করেন হাতের বামে, কি সবাই দেখছি তো?
কর্নার। জি জি, এটা ছিদ্র আছে উপরে।
একটু ছিদ্র আছে উপরে, ফোঁটা আছে একটু দেখেন, ওই সেই জায়গা। চলো ঠিক আছে।
জি জি।
বাদশার বাড়ি,
বাদশার বাড়ি। হজের সময় বাদশা এখান থেকে পুরা হজ দেখেন যে কি অবস্থা, কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা, উনি এই সময় এখানে অবস্থান করেন।
বাদশার বাড়ি এটা।
এই নিচেরটা না কিন্তু পাহাড়ের উপরে।
উপরেটা, উপরেটা, হ্যাঁ উপরেটা,
জামারাত মানে শয়তানের পাথর মারছে কোথায়? ওই যে তাঁবুর মতো দেখা যাচ্ছে, ওইটা হলো ছোট জামারাত।
হ্যাঁ।
তারপরে আছে, হ্যাঁ ওই জায়গা, হ্যাঁ এটা হলো মসজিদে খাইফটা দেখে নেন। এটা শুধু ওই সময় খোলা হয় হজের সময়, এটা ওই শুধু দুই রাকাত না, এটা আবার হজের পুরো হজটাই খোলা থাকে এই জায়গায় মসজিদে খাইফ। হ্যাঁ ঠিক আছে।
হুম,
ওইটা হলো জামারাত, প্রথমে ছোট, তারপর মেজো, তারপরে বড়। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো তার পাশে যাওয়ার, ছাড়া কেউ ঢুকতে পারবে না, ঢোকার সুযোগ নাই।
এটা হচ্ছে মিনা, এটা হচ্ছে মিনা, এটা মিনা, এগুলো হচ্ছে মিনা।
হাতের ডানে বামে খেয়াল করেন, মিনার তাঁবুগুলো দেখেন, আর আল্লাহর কাছে চাইতেই থাকেন যে আল্লাহ আমাকে তুমি হজে এখানে কবুল করো।
এটা হ্যাঁ তাবু। আল্লাহ আমাকে মাফ করে, আসার তৌফিক দাও। হজ আমাকে কবুল করো। আল্লাহ মিনার তাবু, এগুলো মিনার তাবু, মিনার তাবু। এখানে আল্লাহ আমি আসার নিয়ত করলাম, তুমি আমাকে সহজ করো, কবুল করো। হজে আসার নিয়ত করলাম, আল্লাহ তুমি আমাকে আসার সহজ করো, হুম, সহজ করো, কবুল করো।
মিনাতে এই যে ডানে দেখেন বিল্ডিং হয়েছে না, এটা সৌদি সরকার চেষ্টা করতেছে পুরো মিনাতে বিল্ডিং বানায় দিবে, এটা হয়তো হয়ে যাবে আশা করা যায়।
মিনা।
অন টেস্টে একটা বিল্ডিং তৈরি করে ফেলছে অলরেডি তো অনেক। যাক, আমরা একদম শয়তানের পাশাপাশি চলে যাব, শয়তানকে দেখতে পারবো। সবাই রেডি হয়ে যান শয়তানকে দেখার জন্য। হাতের বামে এটা হলো ছোট জামারাত, দেখেন এই যে এই যে এই যে এটা হলো ছোট জামারাত, দেখেন এটা ওয়ালের মতো দেয়া আছে না, এটাই ছোট জামারাত।
হুম হুম
আগে তো ছিল গোল, এ পাশে পাথর মারলে ও পাশে লোকের মাথা ফাটতো, এখন আর মাথা ফাটে না, এখন ইয়ে করে দিচ্ছে আর কি।
হুম
হ্যাঁ, এইভাবেই এখানে হলো ছোট, তারপর মেজো, তারপর বড়, এইভাবে পর্যায়ক্রমে তিনটা। প্রথমে ছোট, উল্টা দিক দিয়ে ঢোকার সুযোগ নাই, ঢুকতে হবে এই দিক দিয়ে এবং বের হয়ে যাবে এদিক দিয়ে, একদিক দিয়ে ঢুকবে একদিক দিয়ে বের হয়ে যাবে।
হুম
মানে এমন ভাবে করা হয় লক্ষ লক্ষ লোক কোনো ভাবে যেন দুর্ঘটনা না ঘটে সেইভাবে করা হয়। একদিক দিয়ে ঢুকবে একদিক দিয়ে বের হবে। দ্বিতীয় জামারাত, তারপর একটা তৃতীয় জামারাত। তো আমরা হজে সবাই পাথর মারবো তো নাকি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে। এই যে মিনার বাউন্ডারি এখান থেকে শেষ, এই সাইনবোর্ড দেওয়া আছে দেখেন, মিনা এন্ড, হ্যাঁ মেন ইন শেয়ার।
হ্যাঁ,
এই আমরা টানেলের ভিতর দিয়ে মিনা ক্রস করতেছি। আমরা মিনা, মুজদালিফা, আরাফাত হজে এই এই তিনটা জায়গার বিশাল গুরুত্ব।
হ্যাঁ, এটা পুরোটাই আজিজিয়া এলাকা। এইখানে থেকে হারাম এলাকা প্রায় ছয় সাত কিলোমিটার দূরে। এখানে প্রচুর হাজি থাকে এবং নাইনটি নাইন পার্সেন্ট হাজি হলো ফরেনার। বাঙালি হাজি এদিকে খুব কম থাকে, নাইনটি নাইন পার্সেন্টই হলো ফরেনাররা এদিকে থাকে। হ্যাঁ,
জামারা।
সবগুলো হোটেল কিন্তু ফুল। এখানে এখন সবগুলো হোটেল ফুল, একটু পরেই দেখবেন যে সব বের হয়ে গেছে। কোরআন নাজিলের পাহাড়, ঠিক আছে, কোরআন নাজিলের পাহাড় জাবালে নূর।
আল্লাহু আকবার। জাবালে নূর,
অনেকে হেরা পাহাড় বলে, অনেকে নূর বলে। হ্যাঁ, গারের নূর এই সামনেই।
এখানে কোরআন নাজিল হয়েছেন।
এদিকেও হাজি সাহেবরা থাকে। এগুলো হাজি, সব হাজি বিল্ডিং, সব হাজি বিল্ডিং এগুলো এখানে হাজি। হ্যাঁ, ওইখানে সেই জায়গা গুহাটা আছে। আপনারা যারা উঠতে চান তারা আহ ফজরে আসবেন। ফজরের নামাজের আগে ওঠা শুরু করবেন, ওখানে গিয়ে ফজর পড়বেন, তা না হলে কষ্টের মধ্যে পড়ে যাবেন।
এই যে এখানে হচ্ছে কোরআন নাজিল হয়েছে।
ওই যে যাদের আহ খুব প্রবল ইচ্ছা তারা অলরেডি উপরে উঠে গেছে।
জাবা জাবালে নূর, জাবাল জাবালে নূর, জি
দেখেন, দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, তারা কিভাবে রোদের মধ্যে উঠলো সেটাই তো কথা।
জাবালে নূর পাহাড়, এখানে কোরআন নাজিল হয়েছেন।
এই দেখেন অনেকগুলো উঠছে, অনেক হাজি সাহেবরা উঠছে। ঠিক আছে।
ওই দেখতে পাচ্ছি না।
এটা হচ্ছে জাবালে নূর পাহাড়, এখানে কোরআন নাজিল হয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এখানে উপরে গুহা আছে, এক গুহার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন। ওখানে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। হ্যাঁ, এটা হচ্ছে জাবালে নূর পাহাড়। জাবালে নূর পাহাড় অনেক বিশাল বড়, মানে উঁচা পাহাড় এটা। হ্যাঁ, অনেকেই উঠছে দেখা যায়, মোবাইল ক্যামেরা বোঝা যায় না, কিন্তু আমরা চোখে দেখতেছি যে অনেকেই উঠছে। হুম, এখানেই গুহা আছে, ওই গুহার ভিতরেই হচ্ছে কোরআন নাজিল হয়েছে। জাবালে নূর পাহাড়ের নাম।